জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার আর্য ও অপর্ণার প্রেমের গল্প জয় করেছে হাজারো দর্শকের মন। কিন্তু পর্দার পেছনে এখন টানটান উত্তেজনা। অভিনেতা জীতু কমল এবং অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের ব্যক্তিগত বিরোধ কি এবার সিরিয়ালের ভবিষ্যৎ বিপন্ন করে তুলছে? বিগত কয়েকদিন ধরে চলেছে বিতর্ক। দিতিপ্রিয়ার অভিযোগ, সহঅভিনেতা জীতু কমল তাকে কুরুচিকর মেসেজ পাঠিয়েছেন। এই ঘটনার জেরে দিতিপ্রিয়া জানিয়েছেন, ওই মানুষটার সামনে দাঁড়িয়ে শট দেওয়া এখন আমার পক্ষে প্রায় অসম্ভব। অন্যদিকে জিতু এই অভিযোগকে সরাসরি অস্বীকার না করলেও বিষয়টি ব্যক্তিগত বলে দাবি করেন। তিনি পোস্ট করেন, ময়দান ছেড়ে ভীতু, অসৎ, মিথ্যেবাদীরা পালিয়ে যায়। আমি পালানোর মানুষ নই। এই দ্বন্দ্বের প্রভাব পড়েছে চিরদিনই তুমি যে আমারের ভবিষ্যতের ওপর। জিতু স্পষ্ট জানিয়েছেন, আমি চুক্তিবদ্ধ, ব্যক্তিগত সমস্যার জন্য পেশাগত কাজ থামাব না। তিনি আরও বলেন, এই প্রজেক্টে অনেক মানুষের জীবিকা জড়িত। পুজোর আগে কাউকে সমস্যায় ফেলতে চাই না। অভিনেতা এখনও নিয়মিত শুটিং করছেন, তবে বিতর্ক নিয়ে আলোচনাও থামছে না। তবে দিতিপ্রিয়া কি সিরিয়াল ছাড়ছেন? একটি ভাইরাল সোশ্যাল মিডিয়া পোস্টে এক অনুরাগী লেখেন, তুমি সিরিয়াল ছেড়ে দিও, তুমি আরও ভালো কিছু ডিসার্ভ করো। উত্তরে দিতিপ্রিয়া লেখেন, সেই চেষ্টাতেই আছি। এই এক লাইনের উত্তরেই স্পষ্ট, অভিনেত্রী নিজের পথ আলাদা করতে চাইছেন। তাহলে কি অপর্ণার চরিত্রে অন্য কাউকে দেখা যাবে? দর্শকদের মনেও শুরু হয়েছে নানা প্রশ্ন। এই ঘটনার নেপথ্যে কি শুধুই জিতু দিতিপ্রিয়ার দ্বন্দ্ব, নাকি আছে আরও কেউ? জিতু ইঙ্গিত দেন, ঘটনা দিতিপ্রিয়া ঘটাননি, এর পেছনে অন্য কেউ আছে। এই অন্য কে? সহকর্মী, বন্ধু, নাকি ব্যক্তিগত জীবনের কেউ? এই বিতর্কে মুখ খুলেছেন জিতুর প্রাক্তন স্ত্রী নবনীতা দাসও। তিনি বলেন, জিতু নিপাট ভালো মানুষ। আমাদের সম্পর্ককালে এমন কিছু করেনি যার জন্য ওর চরিত্র নিয়ে প্রশ্ন উঠতে পারে। তবে দিতিপ্রিয়ার খারাপ লাগাও অস্বীকার করেননি। কার রসিকতা কেমনভাবে নেবেন, সেটা তো ব্যক্তিগত অনুভূতির বিষয়। যদি এই দ্বন্দ্ব মিটে না যায়, তাহলে ধারাবাহিকের ভবিষ্যৎ বিষ বাও জ্বলে পড়তে পারে। দর্শকেরা প্রতিদিন অপেক্ষা করেন আর্যপর্ণার রসায়নের জন্য। তবে বাস্তব জীবনের বিরোধ কি ফিকে করে দেবে পর্দার প্রেম? এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, কিন্তু পরিস্থিতি রীতিমতো জটিল। আপনি কি ভাবছেন এই বিতর্ক নিয়ে? দিতিপ্রিয়া কি সত্যিই ধারাবাহিক ছেড়ে দেবেন? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং এমন টলিউড আপডেট পেতে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।